এই যে মালগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে সিজনের শুরুতে আসা চায়না গাইড, এবং এগুলো থেকে বেছে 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 সবচেয়ে ভালো যেটা আছে সে মালগুলো আমরা আপনাদের দিচ্ছি। কারণ সিজনের শুরুতে যে মালগুলো আসে এই মালগুলো একদম হাই কোয়ালিটির হয়। কথার কথা এগুলো সব চায়না, ঠিক আছে? চায়না মালের মধ্যে সবথেকে ভালো যেটা, সেটা এই যে আপনারা যারা মার্কার পিছনে ঘুরেন, মনে করেন এই মার্কা, এটাকে মার্কা অথবা ব্র্যান্ড বলা হয়, লোকাল ভাষায় মার্কা বলে আর আমরা বলি ব্র্যান্ড, ঠিক আছে? ব্যবসায়িক ভাষায় এটা ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ড, তারপরে এভাবে। তো সিজনের শুরুতে এটার যে কোয়ালিটি থাকে, সেকেন্ড যে এডিশনটা আসা শুরু করে সে এডিশনটা ওরকম হাই কোয়ালিটি পড়ে না, তখন হচ্ছে ব্যবসায়িক কোয়ালিটিটা পড়ে। তাহলে আপনার যারা ব্যবসা করতে চান, বর্তমান সরকারে রাস্তাঘাটে সব জায়গায় বর্তমান দেশের যে সরকার ব্যবস্থা চলতেছে অথবা বর্তমানে যে অবস্থায় দেশ চলতেছে, তাতে আপনার রাস্তাঘাটে হকারে সব জায়গায় হিউজ পরিমাণ মাল বেচার পারমিশন আছে। পারমিশন মানে আনঅফিসিয়াল পারমিশন, যেটা আমরা সব প্রতিটা শহরে ঘুরে ঘুরে দেখতেছি এবং প্রচুর মানুষ ব্যবসা করে টাকা ইনকাম করতেছে। তো আপনাদের যদি এরকম ব্যবসা করার মতো মানসিকতা এবং ইচ্ছা শক্তি থাকে, তাহলে খুব ভালো মানের প্রোডাক্টগুলো, যেগুলো অনেকে চায়না বলতে আমরা নর্মালি বলি যে অন্য অন্য রাষ্ট্র জাপান, কোরিয়া, এগুলো থেকে কোয়ালিটি একটু কম, যেহেতু দামের পার্থক্য অনেক কম, কোয়ালিটির পার্থক্য কম, কিন্তু এখানে মাথায় রাখতে হবে যে দামের পার্থক্য অনেক কম। তো সেই ক্ষেত্রে আপনাকে জানতে হবে যে যে মালটার দাম 30,000, সেটা যদি আমি কথার কথা 10,000-এ পাই, তাহলে তো অবশ্যই কিছু খারাপ সেখানে পড়বে, খারাপের মাত্রাটা বেশি হবে। তার মধ্যেও সর্বোচ্চ যেটা ভালো সেটা সিজনের শুরুতে পাওয়া যায়। সো আপনাদের কার কি গাইডের মাল লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের প্রোডাক্ট দেওয়া শুরু করছি। তাহলে আশা করি এর থেকে কাট ক্লিয়ার কথা এবং এর থেকে পরিষ্কার কথার আর কিছু নাই। যারা ব্যবসা করেন, যারা খুঁতখুতানি রোগ নাই, তারপরে যাদের আপনার ওই যে মানসিক সমস্যা নাই, অরিজিনালি যারা ব্যবসায়ী, Bangladesh এর থেকে প্রতি শীত এবং গরম মিলায় 5 লক্ষ বেল সারা Bangladesh এ যায়, 5 লক্ষ বেল আমদানি হয়, আবার পুরনো বছরের থেকে যায়, অর্থাৎ 5 থেকে 6 লক্ষ বেল প্রতি বছর সেল হয়। তো এত বেল যখন মানুষ বিক্রি করে, তারা বিক্রি করে তাদের পরিবার চালায়, অনেকে বাড়িঘরও বানায় ফেলছে।
অর্থাৎ জীবনে উন্নতিও করছে। তাহলে যে প্রোডাক্ট সেই প্রোডাক্ট সেই জায়গায় বিক্রি করতে হবে। এখন একটা চায়না বেল নিয়ে যদি আপনি যমুনা ফিউচার পার্কে শোরুম দিতে চান, তাহলে আপনার মানসিক সমস্যা ছাড়া আর কোনো কিছু না। আপনি চায়না বেল কমের মধ্যে কিনবেন, এরপর আবার যমুনা ফিউচার পার্কে পারলে বিক্রি করবেন, শোরুমে বিক্রি করবেন, আবার মাল পাওয়ার পরে বলবেন জোবায়েদ ভাই আপনার কথার সাথে কাজের ঠিক নাই। তাহলে বুঝতে হবে সমস্যা আপনার, আপনার মানসিক সমস্যা। তাহলে জেনে শুনে বুঝে যারা প্রফেশনাল তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা 12 মাস মাল দেওয়া শুরু করব। দামি বলেন কম দামি বলেন, দাম কোনো বিষয় না। অনেকে বলতে পারেন যে ভাই আপনার প্রোডাক্টের দাম 500 টাকা বেশি। 500 টাকা কমের প্রোডাক্টও আছে, সেটা নেন। মার্কেটে যেটা 10,000-এ দেয় সেটা আমি 8,500-এ দিব, সমস্যা কি? সেক্ষেত্রে বলেই দিব, আর 10 জন বলবে না, আর 10 জন বলবে কি ভাই আমার প্রোডাক্ট সবচেয়ে ভালো। আর জোবায়েদ ভাই বলে দিবে যে জোবায়েদ ভাইয়ের মত অনুযায়ী যদি ভালোটা চান তাহলে এত পড়বে, আর মার্কেটে যেটা আপনি এত টাকায় পাচ্ছেন সেটা আমাদের কাছে আরও 500 টাকা কমে পাচ্ছেন, সমস্যা নাই। খুব কাটকিলের কথাবার্তা, ঠিক আছে? সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।